কি হয়েছে এত জরুরি ভাবে ডাকলা যে?
জান, তুমি না আমাকে বলছিলা এসএসসি এক্সামের পর আমাকে বিয়ে করবা?
হ কইছিলাম।
আমার বাপা একটা কথা বলছিল, এসএসসি এক্সামের পর আমাকে বিয়ে দিয়ে দিবে। এই সুযোগ কোনো হাতছাড়া করা যাবে না। জলদি করে আমার বাড়িতে ঘটক পাঠাও। যদি ঘটক না পাঠাও তাহলে আমাকে রিস্কাওয়ালার লগে বিয়ে দিয়ে দিবে, তখন আফসোস করবা আর টয়লেটে যা হাতের কাম চালাইবা।
আরে তুমি এটা কি কইতাছ? চিন্তা করো না, কালকে তোমাকে বাড়িতে ঘটক পাঠামু। আর ডেলি হাতের কাজ চালাইতে আমারও ভালো লাগে না।
এটা যদি বুঝতা তাহলে এতদিন কোলবালিশের সাথে যুদ্ধ করতা না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি আর আমার অপমান করো না, কালকে তোমাকে বাড়িতে ঘটক পাঠাইতেছি।
সাব্বাস বেটা।
ঘুমন্দির প্লান একটা গেলে বিয়ে করছে, আমার বিয়ের কথা একবারও ভাবে না। এদিকে আমার জীবন টয়লেটে পড়ে যেতেছে, ওই কি একবারও চোখে দেখে না? আজকে বাচ্চা যায় নয়, পরে একদিন আর আমার যে কয়দিন লাগে।
কিরে বন্ধু, কুত্তার মতন ঘেউ ঘেউ করতাছিস কে?
কুত্তা তো ঘেউ করুম না, তোর বাবা তোর বিয়ে করাইছে না?
হ, বিয়ে তো করাইছে, দুইটা বাচ্চাও আছে।
আরে আবার পোলাপানের কথা কয়। ইমোশন বাড়াস না রে বন্ধু, ইমোশন বাড়াস না। তুই আমার একটা বুদ্ধি দে, তোর বুদ্ধি কামে লাগবো।
শোন তাহলে।
হ বন্ধু, তুই ঠিক কথা কইছস, তোর টাকি মাছের উপরে আছে চুল, তাই তো তুই যে কোনো কথা কইলে একটা কথা হয় না ভুল। আব্বা লাশ তোলা লাগবো না, এদিকে আসো, তোমার লগে আমার কথা আছে।
এই মন্দির পোলা, কুত্তার মতন চিল্লাস কা?
আর আব্বা, আমি তো হুমন্দির পোলা না, আমি তো তোমার পোলা।
কেমনে তুই আমার পোলা? তুই যদি আমার পোলা হইতি তাহলে বাপরে দিয়ে রোদের মধ্যে কাম করাইতি না, তুইও আমার লাগে কাম করতি।
তুমি কাজ করে মরে যাও গা, ওটা আমার দেখার বিষয় নাই। কাল পরশু মধ্যে বিলকিসের লগে আমার বিয়ে ঠিক করবা, না হইলে কিন্তু তোমার পিছনে কুত্তা লাগাই দিমু।
কি আর কুত্তা মুত্তা, এই দুনিয়ার কাউরে দেখে আমি ভয় পাই না, আমি বীর পুরুষ।
আব্বা পিছনে চা দেখো, আম্মা আইতাছে।
কই কই বাজানো ডাইনি হাত থেকে আমার বাজা, আমি কালকেই তোর বিয়ে করামু।
আব্বা ভালোই তো লাগতাছে, আর একটু তো নিচে ধরতেন তাহলে আরো ভালো লাগতো।
আরে হারাম দাদার পোলা, ভাবছিলাম তোর বিয়ে করামু, তোর কপালে আর বিয়া নাই, তুই এমনি থাক।
আমারে বিয়ে করার লাগবো না, তুমি তো সাদিয়ার মার লাগে তলে তলে টেম্পু চালাও, এটা আমি আম্মারা কইতাছি।
আরে কথা কথা তুই তোর আমার টানস না, তুই জানোস না তোর আমার আমি ডরাই। তুই আমার পোলা না, তুই আমার বন্ধু। তাকাই আছিস কা? বিলকিস গো বাড়ি কোথায়?
ওই তো উত্তর পাড়ায়।
চল কালকে তোর বিয়ে করামু। ঘটক সাহেব, রোদ লাগে না?
রোদ তো পড়ছে, গায়ে তো লাগবেই।
ছাতা বগলের তলে হান্দায় চুচুকা খোলো।
ও ছাতাটা মেলি আর সূর্যের তাপে ছাতাটা পুরানো যাক না, ভালোই তো বুদ্ধি শিখছেন।
তুমি মিয়া ঘটক, মেম্বারের পোলার ঘটকালি করতাছো, নতুন ছাতি একটা তো পাইবাই, খোলো।
তাইলে তো কোনো সমস্যাই নাই মেম্বার সাহেব।
ঘটক, বিলকিসের বাড়ি কোন দিকে?
এই যে দুই বাড়ি পরে।
তাইলে ঘটক শুভ কাজে দেরি কিসের, চলো।
মেম্বার সাহেব, এটাই মেয়েদের বাড়ি।
বাড়িতে কেউ আছেন গো?
এই ফকির গো জ্বালায় ঢাকা শহর ছেড়ে গ্রামে আইলাম, গ্রামে এসে শান্তি নাই। একটু আগে দুজনে ভিক্ষা দিলাম, ভাই ভিক্ষা টিক্ষা দিতে পারবো না, আল্লাহ মাফ করেন।
ভাই আমরা ফকির টকির না, আমি হলাম ঘটক, আপনার মেয়ের জন্য বিবাহ সম্বন্ধ নিয়ে আসছি।
আরে ঘটক সাহেব বাইরে কেন, ভিতরে আসেন।
না, ঘরের ভিতর অনেক গরম পড়ছে, বাইরে গাছতলাই বসি।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন। মা বিলকিস, 2 গ্লাস ঠান্ডা পানি নিয়ে আসো তো মা। ভাই ঠান্ডা পানি খান।
ভাই পানি তো খেলাম, এবার আপনার মেয়ের চেহারা একটু দেখান।
মা বিলকিস, গুমরা উড়ো তো মা।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে। অভিনয়ের জন্য নারী সেরা রে।
কি মেম্বার সাহেব, মাইয়া কি পছন্দ হইছে?
পছন্দ হইবে না কা, মাইয়া তো পুরাই 100।
পছন্দ তো হইবই, কই সাদ আর বাসায় রাখছেন পাপ, ওর দিকে তো কুত্তাও তাকায় না। ওর লগে যে কিভাবে থাকেন আমার মাথায় খেলে না।
ঘটক সাহেব, ওরা তো আমার মনে ধরছে, কামটা কি আমার লাগে আর সারণ যায় না?
কাম তো সারণ যাইব, কিন্তু এটা একটু বাড়া দিতে হইব।
আরে ঘটক, এটা নিয়ে তুমি কোনো চিন্তাই করো না, এই নাও।
মাত্র 10 টাকা। আজকাল ফকিরও তো 10 টাকা দেয় না, যদি এক হয় তাহলে ভাইবা চিন্তা দেখতে পারি।
ঘটক, তোমার এক লাগবে এটা কইলেই তো পাতা, এই লও 100 টাকা।
আরে হালার পুত, এত বড় একটা দুর্নীতি কাজ করুম 100 টাকা হইব না, যদি 1000 টাকা দেস তাহলে করতে পারি।
হালার পুত ভাত পায় না চা খায়, হুন্ডা লই হাঁক দিয়ে যায়। 100 টাকা নিলে নে, না নিলে যা খা।
আচ্ছা ঠিক আছে, দেওয়া লাগবে না। সাদিয়ার মার লগে যে তলে তলে টেম্পু চালাইছেন, এটা কিন্তু ভাবিরে কইয়া দিল।
আরে ঘটক, এইখানে তোমার ভাবিরে টানুকা, তোমার ভাবিরে আমি এমনিতেই ডরাই। এই লও।
ভাই পোলা কিন্তু এইটাই, দেখতে হয়তো একটু মুরব্বী, কিন্তু অর্থ সম্পদ অনেক আছে।
কি কি আছে ঘটক সাহেব কোন তো শুনি।
আরে ভাই, আমেরিকা এর নামে 3টা বাড়ি আছে, আর আন্তর্জাতিক বিমানবন্দরে হের নামে 3টা বিমান আছে, আর বর্তমান যে বুর্জ খলিফাটা আছে না, এটা তো হের নামে।
শোনেন, যদি বিলকিসের লাগে আমার বিয়ে হয় তাহলে আপনার এই ভাঙ্গা বাড়িটাও আমি ডুপ্লেক্স করে দিতে পারি।
আরে ঘটক সাহেব, আমার অত কিছুর লোভ নাই, আপনি যেটা ভালো মনে করেন ওইটাই করেন। আর আপনি একটু বাড়ির দিকে খেয়াল করিয়েন। মা তুমি কি ছেলে কি তোমার পছন্দ হয়েছে?
আব্বা, পছন্দ দিয়ে কি হইব? সে মুরব্বী হয়েছে তাতে কি হয়েছে, তার অর্থ সম্পত্তি তো কম না।
কি খুশির খবর, জলদি করে কও।
তোর বাপে তো তোর লাইগা তোর গার্লফ্রেন্ড লয়েত আছে।
তা দেরি করতেছিস কে, জলদি করে নু। আব্বা, তুমি এত বছর পর কামটা করলা কি? আজ থেকে তুমি আমার আব্বা না, তুমি আমার ভাই।
আরে হারামজাদা পোলা, তুই এটি কি কস? আরে কি তোর পছন্দ হয়?
পছন্দ হইব না মানে? অবশ্যই পছন্দ হয়েছে। তুমি আমার বউরে বাচ্চা যাও, আমি এলাকার মানুষে খবরটা জানাইতেছি।
এ বেটা, এটা তোর বউ মানে? তুই কি গাঞ্জা মাঞ্জা খাইছো নি? এটা তোর নতুন মা লাগে।
না, এটা কখনো হইতেই পারে না। বিলকিস, তুমি এই কামটা কেমনি করে করতে পারলা?
থাক বাবা থাক, কান্দো না। তোমার বউ হতে পারে না তাতে কি হয়েছে, তোমার বাপের তো বউ হইছে।
চুমকি, স্কুল লাইফ থেকে তোমার আমি ভালোবাসি, তোমার এমনি কতই না আমি চিপাই গেছি।
সিপাই গেছিস মানে? হারামজাদা, সিপাই গিয়ে কি করছো?
চিপায় যায় তোমার পোলায় কি করব, যা করো তো তুমি করবা। চলো বাসায় যাই, বাসর ঘরে যায়, অনেক কাম বাকি রয়েছে।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে বিলকিস আব্বার লগে যাই চলে যায়। আহা
বেটে বেটে ও বেটা।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা অনেক ভালো আছেন। গাইস, আপনাদের জন্য ধামাকা একটা ভিডিও বানালাম। ভিডিও তো দেখছেন, কেমন হয়েছে? যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর গাইস, আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।